তো আজকে আমাদের বাড়িতে অঙ্গরাগ হচ্ছে গণেশ ঠাকুরের, আর অঙ্গরাগ করছে অরূপ ভাই। তো গণেশ ঠাকুরকে একদান্তা বলা হয় কারণ গণেশ ঠাকুরের একটি দাঁত ভাঙা। তো কেন ভাঙা সেটা কি তুই জানিস?
হুম।
তাহলে সবাইকে বলে দে।
এক সময় পরশুরাম কৈলাস পর্বতে মহাদেবের সঙ্গে দেখা করতে যান এবং সেই মুহূর্তে গণেশজি মহাদেবের রক্ষিতার হিসেবে পাহারা দিয়ে দাঁড়িয়েছিলেন। সেই জন্য পরশুরামকে প্রবেশ করতে না দেওয়ার জন্য গণেশের সঙ্গে পরশুরামের এক যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে পরশুরাম একটি অস্ত্র মানে কুঠার গণেশের দিকে নিক্ষেপ করেন।
হুম,
শ্রী গণেশজি তখন বুঝতে পারেন যে এই কুঠারটা তার পিতা মহাদেবের দান, মানে পরশুরামকে দান করেছিলেন, দিয়েছিল।
দিয়েছিল
তো সেই জন্য পিতার অস্ত্রকে সম্মান দেওয়ার জন্য গণেশজি সেই অস্ত্রকে নিজের দিকে টেনে নেন এবং তখনই দাঁতটা একটা ভেঙে যায়। হ্যাঁ, কুঠারের আঘাতে।
কুঠার আঘাতে।
আর এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে কি জানিস? এ থেকে প্রমাণ পাওয়া যায় যে কোনো মানুষই কিন্তু একদম নিখুঁত হয় না। শ্রী ভগবানও কিন্তু একটা না একটা খুঁত নিজের কাছে রেখে দিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো মানুষকে যার যেমন শরীর সেটা নিয়ে সন্তুষ্ট এবং ভালোভাবে থাকতে হয়।
একদম একদম। তোমার কি মতামত?
শুনে অনেক ভালো লাগলো।
জানতে তুমি এই ঘটনা?
না, ফার্স্ট টাইম শুনলাম।
আমিও জানতাম না, আজকে তোর কাছে জানলাম।
হুম।